নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaর নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি একটি পালং শাকের রেসিপি নিয়ে। আপনারা তো অনেকেই অনেক রকমভাবে পালং শাক বানিয়ে থাকেন, কিন্তু আমি রিকোয়েস্ট করব এইভাবে একবার বানিয়ে নেওয়ার জন্য। বাড়ির প্রত্যেকে কিন্তু ভীষণ ভালোবাসবে। শীতকালে ধোয়া ওঠা ভাতের সাথে দুপুরে এই রকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। আশা করছি আজকের রেসিপিটা সকলের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তবে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে পালং শাকের এই রেসিপিটি বানানোর জন্য আমি 500 গ্রাম মতন পালং শাক নিয়েছি। তারপর এটার গোড়ার অংশটা কেটে ফেলে দিয়ে একটু ছোট ছোট করে আমরা কেটে নেব। ভালো করে লক্ষ্য করে দেখুন, আমি কিন্তু এই গোড়ার থেকে যে ডাঁটার অংশটা সেটা কিন্তু এক আঙ্গুল মতন করে রেখেছি, আর পাতার যে জায়গাটা সেটা কিন্তু ছোট ছোট টুকরো করে নিয়েছি। দেখুন, ডাঁটার জায়গাটা একটু বড় রেখে নিয়েছি। ঠিক এই রকমভাবে পালং শাকগুলোকে আমরা বেশ সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নেব। পালং শাক ভালো করে কাটার আগে কিন্তু অবশ্যই ধুয়ে নিতে হয়, কারণ পাতার গায়ে কিন্তু অনেক মাটি ময়লা লাগানো থাকে। ভালো করে পালং শাকগুলো কাটা হয়ে যাওয়ার পরেও কিন্তু আরও একবার ধুয়ে নিতে হবে। এইভাবে প্রত্যেক কটা পালং শাক কেটে নিয়েছি দেখুন, আর ডাঁটাগুলো এক আঙ্গুল মতন রেখেছি। এইভাবে শাকটাকে সাইডে সরিয়ে রেখে এবার বেশ কিছু উপকরণ আমরা কেটে নেব। এই রেসিপিতে আমি শিম ব্যবহার করেছি, তাই শিমের সকলেই জানেন দুই দিকের মাথা কিন্তু কেটে ফেলে দিতে হয়, সঙ্গে এই সাইডের যে দুদিকের শিরা থাকে সেটাও কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হয়।
এইভাবে শিমগুলোকে আমি দুই টুকরো করে নিচ্ছি। একটু বড় টুকরো করেই শিমগুলোকে কেটে নিতে হবে। শীতকালে যে সবজিগুলো পাওয়া যায় তার মধ্যে বিশেষ করে মূলো বা শিম এই ধরনের সবজি দিলে কিন্তু পালং শাক খেতে অনেকটাই ভালো লাগে। অনেকেই এই রকমভাবে পালং শাক খেতে পছন্দ করেন। আমার আগের পালং শাকের রেসিপিতে কিন্তু এই রিকোয়েস্টটা এসেছিল, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এবার দিচ্ছি একটা বেগুন। এখানে ছোট সাইজের একটা বেগুন আমি ব্যবহার করেছি। আর বেগুনটাকে একটু বড় টুকরো করে কেটে নেব। বেগুন বেশি ছোট টুকরো করে কেটে নিলে সেদ্ধ হওয়ার সময় একদমই গলে যাবে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এরকমভাবে বেগুনগুলো টুকরো করে নেওয়া হয়ে গেলে একটা পাত্রে জল নিয়ে বেগুনটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর ভিজিয়ে রাখতে হবে। এবারে দেব কিছুটা পরিমাণ কুমড়ো, তাই কুমড়োটাকেও একটু বড় টুকরো করে এবারে আমরা কেটে নেব। সব সবজিগুলোই কিন্তু একটু বড় টুকরো করে কেটে নিতে হবে, তাহলে খাওয়ার সময় খেতেও ভীষণ ভালো লাগে।
পুরনো বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এখানে সব কটা সবজি আমার কাটা হয়ে গেছে। আলুটা আর কাটাটা আমি দেখালাম না, আশা করি সকলেই কাটতে পারেন। কুমড়ো এবং শিমও কেটে নিয়েছি। এবার কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এই 4 চামচ পরিমাণ সর্ষের তেল। আমি সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা যে কোনো তেলই ব্যবহার করে নিতে পারেন। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ বড়ি দিয়ে বড়িটাকে বেশ লালচে করে ভেজে নিতে হবে। মোটামুটি 1 মিনিট মতন বড়িটাকে নাড়াচাড়া করে আমরা ভাজা করে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, তাই এবার আমি একে একে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। বড়ি ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে সবার প্রথম দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা অবশ্যই ফাটিয়ে ব্যবহার করবেন, না হলে কিন্তু তেলে দিলে এটা ছিটকাতে পারে। লঙ্কাটা ভালোভাবে বেশ ভাজা হয়ে গেলে কালারটা চেঞ্জ হলে দিচ্ছি হাফ চামচ পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে সবার প্রথম দেব আলুটা। আলুটা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আলুর মধ্যে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ। লবণ আর হলুদ এই সময় ব্যবহার করলে আলুর মধ্যে রঙটাও সুন্দর আসে আর পরে কিন্তু হলুদের তরকারিতে কাঁচা গন্ধ হয় না। এইভাবে নুন আর হলুদ দিয়ে আলুটাকে লালচে করে ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে একে একে কুমড়ো আর শিমটা দিয়ে দেব। কুমড়ো আর শিম দেওয়া হয়ে গেলে মোটামুটি 1 থেকে 2 মিনিট মতন ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম বেগুনটা। বেগুনটা দিয়েও কিন্তু সবজিগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে বেশ সুন্দরভাবে আমরা ভাজা করে নেব।
যে কোনো শাকে এই রকমভাবে যদি সবজিগুলোকে ভালোভাবে ভেজে নেওয়া যায় তখন কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তোলার পরে আরও একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমরা কষিয়ে নেব এবং যাতে বেশ ভালোভাবে শিম, বেগুন এবং কুমড়ো সব কিছু ভাজা হয় সেই দিকে খেয়াল করবেন। দিচ্ছি মাত্র হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, আর কিন্তু এর মধ্যে আমরা কোনো মশলাই ব্যবহার করব না। জিরে গুঁড়োটা দিয়ে নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিলাম। লঙ্কাটা দেওয়া হয়ে গেলে এই মশলার সাথে কিন্তু এই সব কটা উপকরণকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা করে নেব। 3 থেকে 4 মিনিট পরে এবার এর মধ্যে শাকগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। শাকটা সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট মতন শাকটা ঢাকনা সরিয়ে দেখুন ফিরে আসলাম।
দেখুন, শাকের থেকে কিন্তু অনেকটা জল রিলিজ হয়েছে আর শাকটাও কিন্তু অনেকটাই কমে গেছে। এইভাবে শাকের সাথে সবজিগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে মিলিয়ে মিশিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই নুন এবং ঝালটা চেখে দেখে নেবেন যাতে সেটা সমপরিমাণ হয়। এইভাবে একবার নাড়াচাড়া করে আরও একবার ঢেকে দেব। 2 থেকে 3 মিনিট পরে দেখুন শাকের থেকে যে জলটা রিলিজ হয়েছিল সেটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়ে দেখব আলুটা সেদ্ধ হয়েছে নাকি। দেখলাম ভীষণ সুন্দরভাবে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা বড়িটা দিয়ে দিলাম আর দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, কারণ শাক একটু মিষ্টি স্বাদের হলেই খেতে ভালো লাগে। তারপর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি আমাদের দারুণ টেস্টি এই পালং শাকের ঘন্ট। আপনারা কিন্তু গাটি কচু এবং মূলো এর মধ্যে ব্যবহার করতে পারেন, আর যদি সেটা না চান এটা কিন্তু চিংড়ি মাছ দিয়েও রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আমি সম্পূর্ণ নিরামিষভাবে করেছি, তাই এইভাবে রেসিপিটা বানালাম। আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর নতুন বন্ধুরা আমার পেজে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে প্লিজ ফলো করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। রেসিপিটা বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো। আমি পিয়ালি আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। শীতকালের আরও রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখুন।